নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা জেন্টস সোয়েটারের ডিজাইন নিয়ে এসেছি। এক্সেল সাইজের সোয়েটার, সেই জন্য একশো দশটা ঘর নিয়েছি। প্রথমে গ্রে কালারে উল দিয়ে রিব বুনে এখানে বারো কাটা বুনে তারপর ডিজাইন শুরু করব। প্রথমে তিনটে ক্রীম কালার, এটা একটা খুব সুন্দর ডিজাইন, হয়ে গেলে খুব ভালো লাগবে, কিন্তু মোটামুটি সহজ, খুব কঠিন না। তিনটে ক্রীম, একটা গ্রে, তারপরে আবার তিনটে ক্রীম। আস্তে আস্তে পুরো কালারটা চেঞ্জ হবে, মানে ক্রীম কালার থেকে সোয়েটারটা আবার গ্রে কালার হয়ে যাবে, সেই জন্য এই প্যাটার্নটা শেখাচ্ছি। এইভাবে পুরো কাঁটাটা চলবে। সোজা কাটায় তিনটে ক্রীম, একটা গ্রে, গ্রে বা স্টিল কালার যাই হোক, পুরো কাঁটাটা বুনবো। শেষে একটা ঘর পড়ে আছে, ওটাও গ্রে করে নেব, নিয়ম অনুযায়ী চলবো, ঠিক আছে। সোজা কাটা, এবার এর কিন্তু উল্টো কাটায় বুনতে হবে ডিজাইন। এবার গ্রে কালারের ঘরগুলো তিনটে হয়ে যাবে। তো প্রথমে তো একটা ছিল, তাই দুটো হবে, তারপরে একটা ক্রীম, একটা ক্রীম হওয়ার পরে আবার তিনটে গ্রে, গ্রে বা স্টিল কালার। এই যে মাঝখানের যে ঘরটা স্টিল কালার বুনেছিলাম, তার দুপাশে দুটো স্টিল কালার বুনতে হবে। এটা স্টিল কালার বুনবো, এর আগেরটাও স্টিল বা গ্রে কালার, মানে একটা গ্রের জায়গায় তিনটে গ্রে হবে, আর ক্রীম কালার একটাই থাকবে। তিনটে গ্রে হয়েছে। এবার এখানে কি হবে, একটা ক্রীম কালার। মনে রাখতে হবে এখানে কিন্তু উল্টো কাটা সোজা কাটা দুদিকেই ডিজাইন করতে হবে, নাহলে প্যাটার্নটা আসবে না। এইভাবে পুরোটা চলবে। একটা করে গ্রে কালার যেখানে বুনেছিলাম সেগুলো তিনটে হয়ে যাবে, মানে সেই ঘরটা, তার আগের ঘরটা, তারপরের ঘরটা, আর একটা করে ক্রীম কালার। এই যে এইরকমভাবে হবে, ঠিক আছে। এবারে এই তিনটে ঘর নিয়ে মোট পাঁচটা, এখানে এই যে এই পাঁচটা ঘর, প্রথমটা বুনে নেব, প্রথমটা ক্রীম কালার হবে, তারপরে এই যে তিনটে গ্রে কালার বুনেছিলাম, এই তিনটে গ্রে কালারের আগেরটা এবং পরেরটা নিয়ে টোটাল পাঁচটা, পাঁচটা গ্রে কালার হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা গ্রে কালার হলো। পাঁচটা গ্রে কালার হওয়ার পরে পরেরটা আবার ক্রীম কালার হবে, পরেরটা ক্রীম কালার হবে, তারপরেরটা আবার গ্রে কালার, পরেরটা না মানে তারপরে আবার পাঁচটা গ্রে, এটাই চলবে। তাহলে কি হলো, প্রথমটা ক্রীম কালার, পাঁচটা গ্রে কালার হলো বা স্টিল কালার হলো, তারপরে একটা ক্রীম হলো, আবার একটা গ্রে হলো, আবার একটা ক্রীম হলো, আবার পাঁচটা গ্রে, এইটাই পুরোটা চলবে। মানে তিনটে তিনটে করে যে সেটটা তৈরি হয়েছিল তার একটা পাঁচটা গ্রে হবে, আর একটার একটা ক্রীম কালার হবে, মাঝখানে একটা গ্রে কালার থাকবে, পাশেরটা ক্রীম কালার হবে। পুরোটা বুনে নিয়ে তারপর দেখাচ্ছি। এমন কিছু কঠিন নয়, মানে এক একটা খোপে তিনটের জায়গায় পাঁচটা হবে, আর একটা খোপে একটা একটা করে ক্রীম কালার হয়ে যাবে, গ্রেটা সিঙ্গেল হয়ে যাবে, দুপাশে দুটো ক্রীম হবে, আর এখানে পাঁচটা হবে। এইভাবে পুরোটা চলবে। একটা পাঁচটা গ্রে কালার, আর পরেরটায় একটা ক্রীম কালার, একটা গ্রে কালার, একটা ক্রীম কালার, তারপরে আবার পাঁচটা গ্রে কালার। এই যে এখানে পাঁচটা গ্রে কালার বুনছি। প্রথমে তো ডিজাইনটা সিম্পলই ছিল, এইভাবে পুরোটা হবে। এইখানে এবারে এই যে ঘরটা আর এই ঘরটা, মানে মিডলের যে ঘরগুলো, এই ঘরগুলো কালার চেঞ্জ হবে, এটা এবার দেখিয়ে দিচ্ছি। উল্টো কাটায় কিন্তু হবে। তাহলে প্রথম ঘরটা কি হচ্ছে ক্রীম কালার, তারপরে ঘরটা গ্রে কালার, তারপরে ঘরটা ক্রীম কালার, তারপরে ঘরটা গ্রে কালার, মানে দুটো গ্রে হবে এখানে, তিনটে গ্রে হলো, সরি এখানে তিনটে গ্রে হলো, সেই ঠিক আগের বারের মতো একটা ক্রীম, দুটো গ্রে, তিনটে গ্রে, এই যে একটা ক্রীম তিনটে গ্রে, একটা ক্রীম তিনটে গ্রে, এখানে এইটা চলবে। এই যে এইরকম আসবে ডিজাইনটা। পুরো উল্টো কাটাটা একটা ক্রীম তিনটে গ্রে, এভাবেই চলবে। ওই মিডলের ঘরগুলো যেগুলো দেখালাম ওগুলো সব ক্রীম হয়ে যাবে, সেন্টারের ঘরগুলো। এই যে এবার কি হবে, এই পাঁচটা ঘর আবার গ্রে কালার হবে আর এই তিনটে ক্রীম কালার হবে। পরের কাটা, পরের ডিজাইন, প্রথমটা গ্রে কালার, পরেরটাও গ্রে কালার, এখানে দুটো গ্রে, এই তিনটে ক্রীম কালার হবে। এখানে একটা ডট ছিল ক্রীম কালারে, তিনটে ডট হবে এবার, মানে তিনটে ঘর ক্রীম হবে। আগের কাটায় একটা ক্রীম ছিল আর তিনটে ক্রীম হবে। তিনটে ক্রীম হওয়ার পরে আবার দুটো গ্রে হবে। গ্রে বা স্টিল কালারই বলা যায় এটা, যার যেরকম সুবিধা সেই নামে ডাকা যায়। চারটে, পাঁচটা, মানে এই যে এই যে বুটিটা আছে, বুটির উপরে কিন্তু পাঁচটা গ্রে হচ্ছে, ঠিক আছে, বুটির উপর পাঁচটা গ্রে হচ্ছে। তারপরে আবার তিনটে ক্রীম কালার হচ্ছে। এখানে একটা নতুন প্যাটার্ন শুরু হচ্ছে, এই বুটির ওপরে পাঁচখানা গ্রে, ঠিক যেখানে বুটিটা তৈরি হচ্ছে একটা আলগা বুটি হচ্ছে, তার উপরে পাঁচটা গ্রে হবে, আর তারপরে তিনটে ক্রিম। এটাও মোটামুটি সহজ, এরপরে কঠিন প্যাটার্ন আসবে। এখানে তিনটে ক্রিম, পাঁচটা গ্রে, এটাই চলবে। এই যে বুটিটা, বুটির মাথায় পাঁচটা, এই বুটির মাথায় পাঁচখানা ক্রিম হচ্ছে, এইখানে পাঁচটা ক্রিম হচ্ছে, মানে বুটিটা সেপারেট হয়ে যাচ্ছে এখানে।
এই সরি ভুল বলছি, পাঁচটা গ্রে হচ্ছে, পাঁচটা স্টিল কালার হয়ে বুটিটা ক্রিম কালারের থেকে সেপারেট হয়ে যাচ্ছে। এই যে পুরো সেপারেট হয়ে গেল বুটিটা, বোঝা যাচ্ছে। আর তার পাশেও তিনটে ক্রিম, বাঁদিকেও তিনটে ক্রিম, ডান দিকেও তিনটে ক্রিম, শুধু বুটির উপরে পাঁচটা স্টিল কালার। এইভাবে পুরোটা বুনতে হবে। এই যে বুটির উপরে এই মাঝখানে যে তিনটে ঘর, এইবারে তিনটের দুপাশে দুটো সাদা, এদিকেও দুটো সাদা মানে ক্রিম। এটা এবার আর এই তিনটে হয়ে যাবে গ্রে কালার, এর সামনেও তাই। আমি পুরোটা করে আবার দেখাচ্ছি। এখানে দুটো গ্রে কালার, এই দুটো হোয়াইট হবে, পাশের দুটো দুটো হোয়াইট হবে, আর মাঝখানে তিনটে গ্রে হবে। এই যে এই যে মাঝখানে এই তিনটে গ্রে হবে, ঠিক যেখানে ডিজাইনটা ভি মতো উঠছে বুটির মাথা দিয়ে, ওর তিনটে গ্রে হবে, দুপাশে দুটো করে ক্রিম হবে। প্রথমটা অবভিয়াসলি চেঞ্জ হবে, হয়ে প্রথমটা গ্রে কালার হবে, পরে দুটো তিনটে, একটা গ্রে কালার, দুটো ক্রিম, তিনটে আবার গ্রে, আবার দুটো ক্রিম, একটা গ্রে, আবার দুটো গ্রে, এই সরি দুটো ক্রিম, এখানে ঠিক উল্টোটা হবে, দুটো ক্রিম, এই যে একটা গ্রে, দুটো ক্রিম, তিনটে গ্রে, দুটো ক্রিম, আবার একটা গ্রে, আবার দুটো ক্রিম। ওই ভি মতো যে উঠছে ওর মাথায় পাঁচটার জায়গায় এবার তিনটে হবে গ্রে কালার, তিনটে গ্রে কালার বোনা হচ্ছে, একটা গ্রে, দুটো, তিনটে, মাথায় পাঁচটার জায়গায় তিনটে হলো, আর তার পাশে দুটো, এই যে দুটো হোয়াইট, একটা গ্রে, আবার তিন, এক মাঝখানে একটা গ্রে, আবার দুপাশে দুটো হোয়াইট।
এইভাবে বোনা হবে। এই যে এই যে ভি এর মতো উঠছে বুটির মাথায় তিনখানা গ্রে হবে, কমতে কমতে আসবে, আস্তে আস্তে কমতে থাকবে। এই যে এইখানে এই তিনটে, এবার তিনটে গ্রে হবে পাঁচটার জায়গায়। এই বুটির মাথায় পাঁচটা আছে তো, পাঁচটার জায়গায় তিনটে গ্রে হবে, আর দুপাশে দুটো করে হোয়াইট হবে, আর মাঝে একটা গ্রে হবে, আর তার পাশেও আবার দুটো করে হোয়াইট হবে। এই দুটো হোয়াইট, এই দুটো হোয়াইট, মাঝে তিনটে গ্রে, এই তিনটে গ্রে, এই দুটো হোয়াইট, এই দুটো হোয়াইট, আর পাশেরটা এটা ক্রিম, ওটা ওই দিকেরটাও ক্রিম। এইভাবে চলবে। এই দুদিকে দুটো হোয়াইট, মাঝখানেরটা ক্রিম, এই দুটো হোয়াইট, এই দুটো হোয়াইট, এই দুটো হোয়াইট, তিনটে গ্রে, আবার দুটো হোয়াইট, একটা গ্রে, দুটো হোয়াইট, তিনটে গ্রে, এইভাবে চলবে। এইখানে কি হচ্ছে, এবারে এই তিনটের জায়গায় একটা গ্রে হবে, ভিটা আরও শার্প হয়ে আসবে। পাঁচটা থেকে তিনটে হয়েছিল, এবারে দুটো ক্রিম, একই ডিজাইন চলছে, একটা গ্রে, আবার দুটো ক্রিম, না এবার তিনটে গ্রে, তিনটে গ্রের পাশে দুটো ক্রিম, দুটো ক্রিম, একটা গ্রে, আবার দুটো ক্রিম, দুটো ক্রিম, আবার তিনটে ক্রিম, তিনটে গ্রে, এইভাবে পুরোটা চলবে। পুরোটা আমি আর দেখাচ্ছি না, কারণ আমার মনে হয় মোটামুটি প্যাটার্নটা একবার বুঝে গেলে সবাই পারবে। এত বড় সোয়েটার তো, এটা একটা ছোট অল্প ঘরে করে পরে আমি ভিডিও দেবো। আচ্ছা, এখানে হবে প্রথমটা ক্রিম, তারপরে দুটো ক্রিম, তিনটে গ্রে, আবার দুটো ক্রিম। এইখানে যে বলেছিলাম একটা গ্রে হবে, প্রথমে পাঁচটা থেকে তিনটে হয়েছিল, এখন একটা হবে, একটা গ্রে থাকবে, বাকি দুটো ক্রিম হয়ে যাবে। মানে এই গ্রেটা এবং এর পাশের গ্রেটা, এই গ্রেটা, এই দুটোকে নিয়ে একসাথে দুটো ক্রিম হয়ে যাবে। আর এইগুলো, এই বুটিটা এবার বড় হবে, মানে একটা গ্রে ছিল তিনটে গ্রে হবে, ওখানে কমবে এখানে বাড়বে, সিম্পল ডিজাইন।
এখানে আবার দুটো ক্রীম কালার হবে, মানে এখানে কমাতে হবে, ভিটা শার্প করতে হবে। এখানে একটা হবে, একটা গ্রে, আবার দুটো ক্রীম, তারপরে আবার এই তিনটে গ্রে, বুটিটা বড় হচ্ছে, তিনটে গ্রে, তিনটে গ্রের পরে আবার দুটো ক্রীম, তিনটে গ্রে, দুটো ক্রীম, একটা গ্রে, দুটো ক্রীম, একটা গ্রে, আবার দুটো ক্রীম, আবার তিনটে গ্রে। এইভাবে পুরোটা চলবে, এইভাবে পুরোটা চলবে। এটা মনে মনে হচ্ছে সবাই বুঝতে পেরে গেছে। এই পাঁচটার জায়গায় তিনটে হয়েছিল, একটা ডাবলুর, ডাবলু না মানে ভি এর উল্টো আর কি, একটা শার্প কোনা তৈরি হয়েছিল, সেই যে তার মাথায় পাঁচটার থেকে তিনটে হয়েছিল, এখন দুটো হলো, এই তিনটে হলো, তিনটের থেকে একটা হলো, পাঁচটা তিনটে একটা, আস্তে আস্তে ওটা সরু হচ্ছে। আর এখানে এই বুটিটা বাড়ছে, এখানে তিনটে গ্রে হচ্ছে, এই তিনটে গ্রে হবে। এর পাশে দুটো ক্রীম, এটা গ্রে, আবার এই দুটো ক্রীম, আবার এই তিনটে গ্রে, এইভাবে পুরো ডিজাইনটা চলবে। এই যে এরকম হয়ে যাবে দেখতে। এইভাবে পুরোটা বুনবো, পুরোটা বোনার পরে এবার উল্টো কাটায় ডিজাইনটা চেঞ্জ হবে। উল্টো কাটায় কী হবে, যেখানে তিনটে গ্রে করেছিলাম ওখানে আস্তে আস্তে ডিজাইনটা সরতে থাকবে, আর যেখানে একটা গ্রে আছে ওইটা বন্ধ হয়ে যাবে। এই যে এইখানে এইটা বন্ধ হয়ে যাবে, এই তিনটে ক্রীম হবে, এই দুটো গ্রে হবে, এই দুটো গ্রে হবে, মাঝখানে একটা ক্রীম হবে, এখানটিকে উল্টো হবে, এই তিনটে গ্রে হবে, আর এইখানে এই তিনটে মাঝখানেরটা শুধু গ্রে হবে, এই দুটো ক্রীম হবে, এই দুটো ক্রীম হবে, মাঝখানে এই গ্রেটা বদলে যাবে, এইটা এইটা এটা, এই তিনটে ক্রীম হবে, আর এইটা এই তিনটে ক্রীম হবে, তার পাশে দুটো গ্রে হবে, তারপর মাঝখানে একটা ক্রীম হবে। এটা ঠিক না করলে ঠিক বোঝানো যাবে না। এখানে ওই কোনা মতো উঠেছিল, এই কোনাটা মন্দিরের চূড়োর মতো, ওটা বন্ধ হয়ে গেল। ওখানে একটা গ্রে ছিল, সেটাও বন্ধ হয়ে গেল। তিনটে ক্রীম করে নিলাম। তারপরে এখানে দুটো গ্রে, ঠিক আগে যেমন দুটো ক্রীম করেছিলাম ঠিক তার উল্টো ডিজাইন। এখানে দুটো ক্রিমের জায়গায় দুটো গ্রে, একটা গ্রের জায়গায় একটা ক্রীম আর দুটো গ্রে, গ্রে বা স্টিল কালার যাই হোক, দুটো স্টিল একটা ক্রীম, দুটো স্টিল। এইবারে আবার তিনটে স্টিল, এটা ওই বুটিটা বড় হচ্ছে। তারপরে আবার একটা ক্রীম, একটা না এখানে তিনটে ক্রীম, সরি তিনটে ক্রীম, ওই যেখানে ভি এর মতো জায়গাটা বন্ধ হয়ে গেল। তারপরে আবার দুটো গ্রে, আবার একটা ক্রীম, এইভাবে পুরোটা চলবে। এই যে এরকমভাবে, মানে যেখানে তিনটে এই একটা গ্রে ছিল সেখানে তিনটে ক্রীম হয়ে যাবে, আর তার দুপাশে দুটো করে গ্রে হবে, আর দুটো গ্রের মাঝে একটা করে ক্রীম থাকবে। এমনি ডিজাইনটা যেহেতু আমি একশো দশটা ঘরের মধ্যে করেছি তাই একটু লম্বা হয়ে গেছে। এটা যদি মানে ধীরে ধীরে তোলা যায় খুব কঠিন কিছুই না। তিনটে ক্রিম, তিনটে ক্রিমের পরে দুটো গ্রে, আবার একটা ক্রিম, আবার দুটো গ্রে, আবার তিনটে ক্রিম, এইটাই চলবে। তিনটে ক্রিম, দুটো স্টিল, এই যে তিনটে ক্রিমের দুপাশে দুটো করে স্টিল আর একটা করে ক্রীম, আবার তার পাশে দুটো স্টিল। এবারে ডিজাইনটা অনেকটা হয়ে এসছে, দেখে বোঝা যাচ্ছে। এবারে এইখানে আবার একটা বুটি তৈরি হবে, এই তিনটে ক্রীম হবে, এই যেটার মাঝখানে একটা ক্রীম আছে ওটা তিনটে ক্রীম হবে, এই যে, আর তার দুপাশে দুটো করে স্টিল হবে। আর একটা ক্রিমের, এই তিনটে ক্রিমের জায়গায় একটা ক্রীম হবে, আর যেখানে একটা ক্রীম ছিল ওখানে তিনটে ক্রীম হবে। জাস্ট টুইস্ট হবে ডিজাইনটা, কিছুই না। এখানে তিনটে ক্রীম হবে, এখানে একটা ক্রীম ছিল, এই যে এখানে তিনটে ক্রীম হবে, আর এই দুপাশে দুটো করে স্টিল হবে, আর মাঝখানেরটা গ্রে কালার, হোয়াইট থাকবে, ক্রিমটা ক্রিমই থাকবে, তিনটে ক্রিমে। এই যে এই তিনটে হোয়াইট হয়ে যাবে, মাঝখানেরটা গ্রে থাকবে, এই দুটো স্টিল হবে। এই যে এখানে দুটো স্টিল হয়ে গেল, আর মাঝখানে ক্রিমটা তিনটে হয়ে গেল। ডিজাইনটা একটু একটু করে সরে যাচ্ছে, ব্রড মানে ব্রড হচ্ছে দুপাশে। তিনটে ক্রীম হলো, তারপর দুটো স্টিল, যেখানে একটা ক্রীম ছিল ওখানে তিনটে ক্রীম হবে। আর এই, এই ক্রিমটা দুপাশে ডিজাইনগুলো সরবে। এখানে একটা স্টিল, এখানে দুটো স্টিল, দুটো স্টিল, তারপরে একটা ক্রীম, আবার দুটো স্টিল, আবার তিনটে ক্রীম, এইটাই চলবে। মানে তিনটে ক্রীম, একটা ক্রীম যেখানে ছিল সেখানে তিনটে ক্রীম হলো, তার দুপাশে দুটো করে স্টিল, স্টিলের পাশে আবার একটা করে ক্রীম, তার পাশে আবার দুটো স্টিল, তার পাশে আবার তিনটে ক্রীম, এইভাবে চলবে। মানে তিনটে ক্রীম, দুটো স্টিল, একটা ক্রীম, দুটো স্টিল, তিনটে ক্রীম, আবার দুটো স্টিল, আবার একটা ক্রীম, আবার দুটো স্টিল, এইভাবে চলবে পুরোটা। এখানে তিনটে ক্রীম হলো, একটা ক্রিমটা তিনটে হলো, আর তার দুপাশে দুটো করে স্টিল, স্টিল বা গ্রে।
গ্রের পাশে একটা ক্রীম কালার হবে, তার পাশে আবার এখানে তিনটে ক্রিমটা একটা ক্রিম হয়ে যাবে। এই যে দুদিকে ছড়িয়ে যাবে, এখানে দুটো স্টিল, এরকম হবে। এবারে অনেকটা করে ফেলেছি। এবারে এইখানে এই ঘরগুলো বাদে এইখানে বুটিটা কমপ্লিট হবে। এই যে মাঝখানে তিনটে ঘরে বুটি, এইটা বন্ধ, এইটা কমপ্লিট হবে। তাহলে কি হবে, তিনটে একটা ক্রিম ছিল সেটা তিনটে হয়েছিল, এবার সেটা আবার একটা হবে, হলে বন্ধ হবে। প্রথমে একটা স্টিল। এখানে আমি কি করছি সেটা দেখে কিন্তু ডিজাইন বোঝা সম্ভব না, কারণ তোমার ডিজাইন কোথায় শেষ হচ্ছে সেই বুঝে তোমায় করতে হবে, তোমাকে প্যাটার্ন বুঝে চলতে হবে। সেই জন্য আমি প্যাটার্নটা বলে দিচ্ছি। যেখানে একটা ক্রিম ছিল, তিনটে ক্রিম ছিল, সেখানে একটা ক্রিম হবে আর বাকিগুলো স্টিল হবে। এই যে এই একটা শুধু মাঝখানে যে ভি মতো উঠেছে ওইটা শুধু ক্রিম হবে, বাকিগুলো কিন্তু সবই স্টিল হবে। এই যে এরকম হবে, মানে সাতটা স্টিল। ওই বললাম যে ওই তিনটে ক্রিমের একটা ক্রিম হবে, যে তিনটে ক্রিম ছিল তার একটা শুধু ক্রিম হবে আর সব স্টিল হয়ে যাবে। মানে সাতটা স্টিল আর একটা ক্রিম, আবার সাতটা স্টিল একটা ক্রিম, এরকম লাগবে। দেখতে খুব সুন্দর লাগে, এমন কিছু কঠিন না, ঠিকঠাক বুঝতে পারলে গুনে গুনে নিজেই করা যায়। আমি একটু ভুল করেছি, একটা বড় সোয়েটারে করে পুরোটা ভিডিও দিয়েছি, তা না করে আমি এরপর একটা ছোট অল্প ঘরের মধ্যে করে দিয়ে দেবো, তাহলে সেটা আমার মনে হয় বুঝতে অনেক সুবিধা হবে। আসলে আমি ভাবলাম যদি কেউ একশো দশটা করে এক্সেল সোয়েটার জেন্টস তার মধ্যে এই ডিজাইনটা করে ভালো লাগবে, তাই জন্য ভাবলাম পুরোটা দেখিয়ে দিলে সুবিধা হবে।
সুতোটা একটু ওর মধ্যে ক্রিস ক্রস করে নিয়ে যেতে হবে, নাহলে স্টিল কালারের উলটা অনেকটা লম্বা হয়ে যাবে, এটা দেখতেও খারাপ লাগবে আর এদিক ওদিক পড়তে গিয়ে খোঁচা লেগে যাবে। এই যে এরকম আসবে। এবারে কি করতে হবে, পুরোটা গ্রে কালার বা স্টিল কালার দিয়ে বুনতে হবে। সব একখানা যেটা ক্রীম কালার ছিল সেটাও এবার স্টিল কালার হয়ে যাবে। এইভাবে কি হলো, সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে গেল একটা ডিজাইনের মাধ্যমে। আবার ইচ্ছা হলে আবার এই ডিজাইনটাকেই উল্টো করে করে, মানে তিনটে স্টিল, এই তিনটে ক্রিম একটা স্টিল ছিল, এবার একটা করে ক্রিম ওর মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে ওটাকে আবার চেঞ্জ করে নেওয়া যায়, দিয়ে পুরো সোয়েটারটা করা যায়, তাহলেও খুব সুন্দর লাগবে। কিছুটা বোনার পরে যদি এরকম কেউ করতে চায় সেটাও করতে পারে, সেম ডিজাইন রিপিট হবে। এই যে সুন্দর প্যাটার্ন, একশো দশটা ঘর, সেই জন্য একটু ডিজাইনটা লম্বা হয়েছে, একটু হ্যাপাজোটো হয়েছে।